আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদের সামনে নতুন একটি জমি জমার বিষয়ে, আইন আদালত বিষয়ে আপনাদের সামনে একটি এপিসোড নিয়ে আসলাম। সেটি হলো সকল প্রকার রের্কড খতিয়ান বাতিল, নতুন নিয়মে যেভাবে জমির মালিকানা নির্ধারণ হবে। আপনার জমির মালিকানা নির্ধারণ হবে কিভাবে? বাংলাদেশে ভূমি মালিকানা সংক্রান্ত একটি বহুল আলোচিত প্রশ্ন হলো, সকল প্রকার রের্কড খতিয়ান বাতিল হতে যাচ্ছে। এই গুজবের কারণে জমির মালিকানা কিভাবে নির্ধারিত হবে, নামজারি, খাজনা প্রদান কিভাবে আপনি করবেন, তা ভূমি মালিকদের মধ্যে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তবে ভূমি মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সরকার আইন করে সকল প্রকার খতিয়ান বাতিল ঘোষণা করেনি, বরং প্রতিটি খতিয়ানের ধারাবাহিকতা বজায় রেখে মালিকানা যাচাই করা হচ্ছে। বর্তমানে C S, S A, R S, B S এবং সর্বশেষ বিডিএস বাংলাদেশ ডিজিটাল সার্ভে এই প্রতিটি খতিয়ানে একটি নির্দিষ্ট সময়কালের প্রতিনিধিত্ব করে। ভূমি মন্ত্রণালয় যেটা বলেছে, আইনিভাবে কোনো খতিয়ান বাতিল করা হয়নি। তবে কোনো ব্যক্তি জমি বিক্রি করে দেন এবং ক্রেতা নামজারি করে দখল করে নেন, তবে সেই পুরনো খতিয়ানটি উত্তরাধিকার যারা থাকে তাদের জন্য আইনগত অকার্যকর হতে পারে। কিন্তু এটিকে বাতিল বলা ঠিক নয়। ক্রয় বিক্রয়ের ধারাবাহিকতায় প্রমাণই জমির মালিকানার মূল ভিত্তি। পুরনো খতিয়ানে তখনই মূল্যহীন হয়ে পড়ে যখন পরবর্তী মালিকদের দখল, দলিল, নামজারির অস্তিত্ব থাকে। অর্থাৎ দলিল, দখল, নামজারির ধারাবাহিকতায় আসল প্রমাণ। তারপর বর্তমান সরকার যেটি বাংলাদেশ ডিজিটাল সার্ভের মাধ্যমে একটি ডিজিটাল মালিকানার ব্যবস্থা চালু করেছে, এই নতুন পদ্ধতিতে প্রতিটি জমির মালিকানা একক ও স্পষ্টভাবে নির্ধারিত হবে। এই স্মার্ট খতিয়ানে মালিকানা তথ্য ডিজিটাল স্মার্ট কার্ডে সংরক্ষিত থাকবে। জমি ক্রয়ের ক্ষেত্রে যোগ ও বিক্রয়ের ক্ষেত্রে বিয়োগ হবে এবং যোগ বিয়োগের ক্ষেত্রে কখনো কখনো সেটি এখানে বিডিএস জরিপ পুরনো খতিয়ান যেমন C S, S A, R S, বিএসকে বাতিল করছে না, বরং এই ডিজিটাল খতিয়ান তৈরি হচ্ছে পূর্ববর্তী সকল খতিয়ানের ধারাবাহিকতা বজায় রেখে। ফলে পুরনো দলিল এখনও প্রাসঙ্গিক। ভূমি মন্ত্রণালয় আশা করেছে এই বিডিএস জরিপের কারণে আগামী একশো বছরে নতুন কোনো খতিয়ান প্রস্তুতের প্রয়োজন হবে না। যে সকল ভূমি মালিক সকল খতিয়ান বাতিল গুজব নিয়ে চিন্তিত, তাদের জন্য স্বস্তির খবর হলো, যদি আপনার বৈধ খতিয়ান, দলিল ও নামজারি থাকে, তবে আপনার মালিকানা সুরক্ষিত। পুরনো খতিয়ান দলিলপত্র যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে। দলিল, দখল ও নামজারির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। বিডিএস স্মার্ট খতিয়ান প্রস্তুত হলে তা সংগ্রহ করতে হবে। সরকার খতিয়ান বাতিল করেনি, বরং ভূমি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ, জালিয়াতি মুক্ত এবং স্মার্ট রূপে রূপান্তরিত করেছে। বিশেষ কিছু জানা থাকলে আপনি আইনি পরামর্শ করার জন্য ভূমি স্মার্ট সেবায় যোগাযোগ করুন এবং আইনি জটিলতা থেকে দূর করার জন্য আপনি ভূমি আইন বিশেষজ্ঞের সাথে কথা বলতে থাকুন। আজকে পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।